সকাল সকাল সকালের নাস্তা। তো কালকের এই যে রাত্রিকার রুটি দিয়ে সকালের এখন গরম নাস্তা হবে। তো একটা রুটি, এই একটা রুটি দিয়েই নাস্তা বানিয়ে নেব। দেখো সুন্দর করে একদম। তোমরা দেখতে থাকো কিভাবে বানাচ্ছি আমি। এখানে তাওয়া বসিয়ে দিয়েছি, সামান্য একটু তেল দিয়ে দেবো। তারপরে রুটিটা সেঁকে নেব। রুটিটাকে দুই পিঠ ভালোভাবে সেঁকে নেব। দুই পিঠ ভালোভাবে সেঁকে নিয়েছি। এইবার এই যে একটা ডিম, তোমরা তাও দিতে পারো, রুটির ওপরে দিতে পারো। তো আমি রুটির ওপরেই ভেঙে দিলাম। রুটির ওপরে ভেঙে দিয়ে এই যে এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, অল্প একটু পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, টমেটো কুচি। খেতে কিন্তু দারুণ লাগে, এভাবে বানিয়ে খেয়ে দেখবে খুব সুন্দর লাগে খেতে। আর দেবো ধনিয়া পাতা কুচি। দেখতে যেমন সুন্দর লাগছে, খেতেও কিন্তু দারুণ লাগে, বুঝেছ? দেখতে কতটা সুন্দর লাগছে দেখেছো? তো এটা আবার উল্টিয়ে দেবো। সরি, সব দিয়েছি, লবণ দিতে মনে নেই। একটুখানি তলপিটটা হয়ে গেলে বেশি পোড়াবো না আমি, একটুখানি মানে বাস জমাট বাঁধা পর্যন্ত। এই যে দেখো জমাট বেঁধে গিয়েছে। এবার আমি একটু লবণ ছিটিয়ে দেবো। লবণটা দিতে মনে নেই আমার। আর এই যে এরপর দিয়ে দিয়ে দেবো একটু চাটনি। খেতে যা লাগবে না কি বলবো, চাটনিটাও ফুরিয়ে এসছে, বেশি নেই খুব।
তো হয়ে গেল আমার এই যে রোল বলো, ডিম টোস্ট বলো, যাই বলো, হয়ে গেল সুন্দরভাবে তৈরি। নাস্তাটা পুরো রেডি। তোমরা বানিয়ে খেয়ে দেখবে, খুব সুন্দর লাগে খেতে, এইভাবে বানিয়ে খেতে, বুঝেছো? কেমন হলো একটু বলো, আর তোমরা বানিয়ে খেও।